যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে।
তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের অধিকার নেই। পরিবর্তন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম। তুমি এক মুহূর্তে ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারো, আবার রাজা থেকেও ভিখারি হয়ে যেতেও পারো। ঠিক যেমন বন্যায় যখন সারা দেশ ভেসে যায়, তখন একটা জলধারে আলাদা করে কোনো গুরুত্ব থাকে না। ঠিক তেমনি যিনি সত্যিকারের জ্ঞানী, যিনি ঈশ্বরের দর্শন পেয়েছেন, তার কাছে শাস্ত্রের কোনো গুরুত্ব নেই। নিজেকে ধ্বংস করে নরকের দ্বারে নিয়ে যাওয়ার তিনটে পথ: লালসা, রাগ ও লোভ। পরম ধর্ম গ্রহণ করে সুখে থাকার থেকে নিজের ধর্ম থেকে কষ্ট করা ভালো। নিজের ধর্ম টিকে থাকলে কখনো কারোর কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্যের ধর্ম গ্রহণ করলে মনের মধ্যে ভয় ও নিরাপত্তার অভাব তৈরি হয়। যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী, তার মনের মধ্যে সবার জন্য সমান স্থান। এরা সব মানুষ, পশু, পাখি সবাইকে সমান চোখে দেখেন। নিজের জীবনের মধ্যে ভারসাম্য রাখুন, তাহলে শান্তি পাবেন। যিনি ফলের আশা না করে কর্ম করে যান, সেই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান। অতীত এবং ভবিষ্যৎ চিন্তা করো না, কারণ যা ঘটার তা ঘটবে। অতীত ও ভবিষ্যৎ চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত।